আসসালামু আলাইকুম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য আজকে লাইভটা সারা বাংলাদেশে যারা বিএনপির নমিনেশন পেয়েছেন বা যারা পান নাই তাদের যে প্রতিক্রিয়াটা কি হচ্ছে সেটা আজকে আলোচনা করব অল্প অল্প ছোট্ট একটি ভিডিওতে স্পেশালি কুমিল্লা ছয় আসনের ছয় আসন থেকে মনোনয়ন পান নাই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা হাজি আমিনুল রশিদ ইয়াসিন ভাই ওনাকে নমিনেশন দেওয়া হয় নাই সেই জন্য ওনার ভক্তরা ওনার কর্মীরা আপনার অগ্নি মশাল মিছিল করছেন তার জনসমর্থনরা প্রতিবাদ করতেছেন টায়ারে আগুন লাগাচ্ছেন এগুলো কিন্তু আসলে খুব দুঃখজনক আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয় দল বিএনপি একটা অনেক বড় একটা দল এবং প্রার্থীও থাকে পাঁচজন সাতজন দশজন প্রার্থী থাকে তো আমাদের একজনকেই মানে নমিনেশন দিতে হবে তার চেয়ে সবচেয়ে বড় কথা হল কুমিল্লার মানুষ আমাদের বিভাগের মানুষ আমরা ব্রাহ্মণবাড়িয়া বাড়ি আমাদের ব্রাহ্মণবাড়িয়া তো কিছু এরকম ঘটনা একটা আসন নিয়ে ঘটনা ঘটতেছে আরেকটা আসনের যাকে দেওয়ার কথা তাকে নাই সবারই একটা মানে প্রতিক্রিয়া একটা আছে মানে কষ্ট আছে তো আমি সবাইকে বলবো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং বিএপির মহাসচিব মাননীয় মহাসচিব এবং মির্জা ফখরুল ইসলাম সাহেবও বলেছেন এই এই ঘোষণাটা কিন্তু ফাইনাল না এখানে পরিবর্তন হবে আপনারা ধৈর্য সহকারে থাকেন এগুলো কিন্তু বিবেচনা হচ্ছে আপনাদের ব্যাপারে মানে পর্যবেক্ষণ হচ্ছে আপনাদের নেতাকর্মী দৈর্য আপনাদের দলের প্রতি শ্রম বা দলের প্রতি আপনারা কতটুকু আনুগত্য আছেন সেগুলো কিন্তু বিবেচনা করা হবে এখন যদি যাকে দিচ্ছে তার মানে আপনাকে ওনাদের বিরুদ্ধে যে আপনারা প্রতিক্রিয়া দেখাচ্ছেন তার মানে আপনারা দল নয় দলকে নয় আপনারা নিজের ব্যক্তি স্বার্থ বা দলকে নয় আপনারা ব্যক্তি মানে নিজের পাওয়ার নিজের নমিনেশনটা আপনারা চাচ্ছেন নিজের স্বার্থটা দেখতেছেন এই বিষয়গুলো কিন্তু বিবেচনা হবে আমি আবারও বলছি যে ধরনের যারা নমিনেশন পেয়েছেন এখানকার মধ্যে অনেক পরিবর্তন আসবে অনেককেই ফাইনাল থেকে বাদ দেওয়া হবে নমিনেশন যে পেয়েছে দেখবেন ফাইনাল নির্বাচন করতেছে আরেকজন সেই জন্যই বলছি আপনারা ধৈর্য সহকারে থাকেন আপনারা বার পাত চ্যানম্যান জনাব তারকমান সাথে তারকমান সাহেবের সাথে কথা বলেন দেখা সাক্ষাৎ করেন পরিবর্তন ইনশাল্লাহ হবে তার মধ্যে চিটাং প্রবলেম হচ্ছে বিভিন্ন জেলাতে প্রবলেম হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িও তো একটা আসন নিয়ে গন্ডগোল চলতেছে আপনারা দেখেন কয়জনকে যার হাইকমান্ড আছে দেখবেন যে লোকের এখনো দেওয়া হয়নি আমাদের রোহ কবির কত ত্যাগ স্বীকার করেছেন জীবনে তার বাবা হওয়ার মানে স্বপ্নটা পর্যন্ত ধ্বংস হয়ে গেছে এই রাজনীতি করতে গিয়ে এই করোনার মধ্যে উনি কিন্তু একাই অফিসের মধ্যে বসে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন অথচ উনি কিন্তু ওনাকে নমিনেশন দেওয়া হয়নি বাংলাদেশের যে বাগিনী কন্যা বলা হয় রবীন্দ্র ফারহানা আমাদের ব্রাহ্মণবাড়ি আসনের মেয়ে বেডস্টার রুবিন ফারানাকে কিন্তু দেওয়া হয়নি তো সবাই এরকম আরও আছে যারা টকশ ব্যক্তিত্ব ছিল জামালপুরের আপনার দিলুফা চৌধুরী মনি ওনাকে দেওয়া হয় নাই স্থায়ী কমিটির সদস্য আপনার ওই যে সেলিনাজ সেলিনা জাহানকে দেওয়া হয় নাই কারণ স্থায়ী কমিটির আপনার আছেন নজরুল স্যারকে দেওয়া হয় নাই এরকম কিন্তু আরও অনেক বড় বড় যারা প্রতিবাদ করতেছে প্রতিনিয়ত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে গেছে এই যে আপনার নয়ন নামে একটা ছেলে নমিনেশন চেয়েছিলো তাকে দেয় নাই আরও অনেক হাইকমান্ড যারা আছে তাদেরকে দেয় নাই কিন্তু এখানে পরিবর্তন আসবে প্রচুর পরিমাণ আসবে কিন্তু আপনারা উশৃঙ্খল বিশৃঙ্খলা যদি করেন অন্য একটা রাজনৈতিক দল কিন্তু সুবিধা নেবে তবে আমরা জানি হাজি আপনার আমিনুর রশিদ ইয়াসিন ভাই একজন পেগি নেতা এবং ব্যানাবের উপদেষ্টা এবং উনি দুই সালে এবং আপনার দুই হাজার সালে উনি কিন্তু নির্বাচনে নির্বাচন করেছেন নমিনেশন ওনাকে দেওয়া হয়েছে দল কিন্তু ওনাকে অসম্মান করে নাই ওনাকে দুইবার সম্মানিত করেছেন এবং ওনাকে মহ কুমিল্লা দক্ষিণের আহ্বায়কও বানিয়েছিলেন বিএনপি তো বিএনপির পক্ষ থেকে ওনাকে তো অনেক কিছু দেওয়া হয়েছে তো আপনারা শেষ হাসিটা হাসার জন্য অপেক্ষা ধৈর্য না করে যদি এভাবে প্রতিবাদ করেন তাহলে তো বিএনপির বিরুদ্ধে মানুষ আরো মানে সাক্ষী হয়ে থাকবে যে না বিএনপির রাজনীতি করা যাবে না তারা উচ্চল বিশৃঙ্খল এখনই শুরু করতেছে ক্ষমতা লোক দেখাচ্ছে তার মানে তাদের স্বার্থ আছে রাজনীতির জন্য তারা ক্ষমতায় গেলে তারা এই করবে সেই করবে স্বার্থ দেখাবে এগুলো তো মানুষ অন্যভাবে বিবেচনা করবে তাহলে অন্য যারা দল আছে তারা কিন্তু স্বার্থ নেবে তাই আমি যারা কুমিল্লার ছয় আসনে আছেন যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট শেয়ার করবেন যেন প্রত্যেকটা আসনের ব্যক্তিরা যেন এই ভিডিওটা পায় আপনি মনে রাখবেন আমরা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করতেছি আমরা কিন্তু এমপি প্রার্থী হই নাই বলে হতে পারতাম দলের কোন একটা পথ প্রতিবিধা নাই শুধু খালি দলের জন্য দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দুর্নীতির বিরুদ্ধে সোরাচারের বিরুদ্ধে অনিয়মের বিরুদ্ধে আমরা কথা বলে আসছি তাই অনুরোধ থাকবে কুমিল্লা ছয়বাসী ছয় আসনের যারা নেতৃবৃন্দ আছেন বিএনপির সহ সারা বাংলাদেশে যারা এরকম নমিনেশন পাওয়ার স্বপ্ন দেখেছেন বা তাদেরকে দেওয়ার কথা ছিল দেয় নাই আমি অলরেডি প্রথমেই ভিডিওতে বলেছি বিএনপির আশি পার্সেন্ট নেতাকর্মীরা হাইকমান্ড কিন্তু আপনার নমিনেশন পায় নাই দেওয়া সবাইকে সম্ভব না তাই আপনারা ধৈর্য সহকারে থাকুন আপনার নেতাকে বলুন আমাদের ইয়াসিন ভাইকে হাজি ভাইকে বলুন নেতার সাথে কথা বলতে আপনাদের জনপ্রিয়তা মানে সাপোর্টগুলো দেখান এবং যিনি নমিনেশন পেয়েছেন ওনার প্রতি আপনার কতটুকু খুব আছে নাকি আপনারা দলের প্রতি ভালোবাসা আছে এগুলো কিন্তু আপনারা হারাচ্ছেন এই মিছিলটা করে মশাল মিছিল করে কিন্তু আপনারা এটা একটা মাইনাস দিকে গেছেন তো উনি একজন প্রবীণ রাজনীতিবিদ দল কিন্তু ওনাকে অনেক কিছু দিয়েছে হয়তো আরেকবার দিতে পারে সামনে কিন্তু অনেক পরিবর্তন আসবে আমি আবারও বলছি তাই সারা বাংলাদেশে যারা নমিনেশন পান নাই আপনারা ধৈর্য সহকারে থাকেন লিডারের সাথে কথা বলেন উনি অবশ্যই আপনাদেরকে ভালো একটা ফয়সালাতে রাখবে দেখা গেল যে অনেক ভালো যারা এমপি নমিনেশন দেয় নাই তাদেরকে কিন্তু ডাইরেক্ট মন্ত্রীও দিতে পারে তো কমিউনিকেশন ভালো থাকলে টেকি থাকলে আমরা জানি সতেরো বছর ইয়াসিন ভাই অনেক কষ্ট করেছেন এরকম কিন্তু সারা বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু কষ্ট করেছেন আমরাও বিদেশে থেকে প্রতিবাদ করেছি প্রবাসী আমরা কাতারে থেকে প্রবাসে দেড় কোটি প্রবাসী আছে তার মধ্যে নিরানব্বই পার্সেন্ট প্রবাসীরা কিন্তু লাইভে প্রতিবাদ করা আমাদের মতো এক পার্সেন্ট লোকেরা হাতে গোনা কয়েকজন লোক বিদেশে থেকে আমরা প্রতিবাদ করেছি বিদেশে জেল খেটেছি নিজের মা বাবা ভাই বোন সহ তেরো জন পরিবারকে হারিয়েছি তবু দলের জন্য কাজ করতেছি অনিয়মের বিরুদ্ধে কাজ করতেছি দুর্নীতির বিরুদ্ধে কাজ করতেছি তাই সকলের কাছে অনুরোধ থাকব দলের স্বার্থটা দেখেন ব্যক্তি স্বার্থটা দেখবেন না তো কর্মীদেরকেও বলবো আপনার নেতাদেরকে ভালোবাসছেন খুব ভালো কথা নেতাদেরকে সাপোর্ট দিচ্ছেন খুবই ভালো কথা কিন্তু আপনারা এমন কিছু করবেন না হয়তো উনি শেষ হাসিটা উনি হাসতে পারতেন বা শেষ নির্বাচনটা হয়তো ওনারও আসার সুযোগ আছে কিন্তু আপনাদের এই ভুল সিদ্ধান্তের জন্য নেতার যেন ক্ষতি না হয় সেই বিষয়ে আমি সকল বাংলাদেশের সকল আসনের যারা এমপি প্রার্থী হয়েছেন বা হবেন বা নমিনেশন পেয়েছেন বা যারা পান নাই সকলের জন্য এই মেসেজটা আমি দিতে চাই আপনার ধৈর্য হারা হবেন না যারা সত্যিকার ত্যাগী তারা কিন্তু ঠিকই আপনারা নির্বাচন করবেন এটা জাস্ট একটা প্রাথমিক ট্রেলার দেওয়া হয়েছে কারণ একটাকে নির্বাচন আমাদের প্রস্তুত রাখতে বলছে কিন্তু আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে কি না তারও কিন্তু কনফিউজ আছে সন্দেহ আছে আমি একটু কথা বললাম কয়েকটা লাইভও আমি বলেছি তো প্রিয় দেশবাসী সবাই ধৈর্যহারা হবেন না অমুককে দিছে অমুককে দেয় নাই অমুকে আওয়ামী দালাল ছিল অমুকে এই করছে আমরা তেগি নেতা ছিলাম নমিনেশন দেন এগুলো কিন্তু সব রিপোর্ট হয় রিপোর্ট হওয়ার পরেই কিন্তু নমিনেশনের ব্যাপারে ফাইনাল হয় আর মহাসচিব মাননীয় মানে বাপত হচ্ছে আমার জনাব তারাক্রমার সাহেব বলেছেন এটা কিন্তু চূড়ান্ত না পরিবর্তন হবে তো বাপের আপনারা সেরকম ধৈর্য সহকারে থাকবেন প্লিজ দলের ক্ষতি করবেন না দলকে প্রাধান্য দেন দলের স্বার্থ দেখেন ব্যক্তির স্বার্থ দেখবেন না দল আপনার এটা কোনো কাওলা করা সম্পদ না যে আজকে আপনাকে দেবে কালকে আপনাকে দিতে হবে আপনার পরিবারকে দিতে হবে ওনার ভালো যাকে মনে হয় তাকেই করবেন তাই বলে দলের কাছ থেকে যদি এক পরিমাণে একদিনের জন্য যদি স্বার্থ উদ্ধার হয়ে থাকে বা ফেসিলিটি নিয়ে থাকেন সেই দলের প্রতি অনুগত এবং তাদের প্রতি দায়বদ্ধতা থাকা উচিত আমি মনে করি এবং দলের প্রতি ভালোবাসা থাকা উচিত তো সবাই ভালো থাকবেন এবং লাইফটা সবাই শেয়ার দিবেন যারা নমিনেশন পান নাই ধৈর্য সহকারে থাকেন কোনো হড্ডগোল গন্ডগোল করবেন না মিছিল করে আরেকটা দলকে মানে রাজনীতি করার সুযোগ করে দিয়ে না জনপ্রিয়তা আছে বিএনপি ক্ষমতায় আসবে বিএনপি সেই পর্যন্ত আপনার ধৈর্য সহকারে থাকুন আপনার নেতাকে যদি শেষ হাসিটা যদি হাসাতে চান তাহলে আপনার নেতাই অবশ্যই তারেক প্রমো সাথে কথা বলবেন বুঝাবেন পরিস্থিতি তুলে ধরবেন এবং যদি উনি সবকিছু স্যাটিসফাই হয় অবশ্যই শেষ হাসিটা আপনিও হাসতে পারেন এটা বাংলাদেশের যে কোনো আসনের হোক না কেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম বিবেচনা করে উনি সিদ্ধান্তটা নেবেন অতএব যেখানে দেশের স্বার্থ প্রায়োরিটি